প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এই দুটি শব্দ উচ্চারণ করা উচিত। এগুলো সমস্ত দুঃখ, কষ্ট এবং পাপ ধ্বংস করবে। এই বিষয়ে একটি প্রাচীন কাহিনী আছে, যেটি আজকে আমরা আপনাদের বলবো। তাই আপনাদের এই গল্পটি মনোযোগ সহকারে শুনতে হবে। প্রাচীন কালের কথা, একদিন ঋষি বাৎসায়ন ভগবান বিষ্ণুর দর্শনের জন্য বৈকুণ্ঠ লোকে গিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি ভগবান বিষ্ণুর দর্শন পাননি। সেখানে শেষনাগ, যিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে তার মাথায় ধারণ করেছেন, ঋষিকে দেখে শেষনাগ তাকে স্বাগত জানান। হে ঋষি, আপনাকে বৈকুণ্ঠে স্বাগত। আজ আপনি কেন বৈকুণ্ঠে এসেছেন? ঋষি বাৎসায়ন বলেন, হে সর্পরাজ, আপনাকে প্রণাম। আজ আমি কেবল ভগবান বিষ্ণুর দর্শন পেতে এখানে এসেছি, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষক শ্রীহরিকে দর্শন করতে পারছি না। আমি কি অপরাধ করেছি যে শ্রীহরিকে দর্শন করা আমার পক্ষে কঠিন হয়ে পড়েছে? দয়া করে আমাকে এমন একটি সমাধান বলুন যার মাধ্যমে আমি সহজেই ভগবানের দর্শন পেতে পারি। আমি কিভাবে ভগবানকে সন্তুষ্ট করতে পারি? শেষনাগ বলেন, হে ঋষি, আপনি কোনো অপরাধ করেননি। ভগবান বিষ্ণুর ভক্তদের পক্ষে তার দর্শন পাওয়া কঠিন নয়। এই প্রসঙ্গে মহারাজ জনক সম্পর্কিত একটি প্রাচীন গল্প আছে, যা আমি আপনাকে সেই কাহিনী আজ বলবো। শুধুমাত্র একটি পাপের কারণে মহারাজ জনককে নরকে দ্বারস্থ হতে হয়েছিল, কিন্তু তার উচ্চারিত দুটি শব্দের কারণে সে এবং নরকের অন্যান্য প্রাণীরা নরক থেকে মুক্তি পেয়েছে। হে ঋষি, সকালে এই দুটি শব্দ উচ্চারণ করলেই সমস্ত পাপ নষ্ট হয়। হে ঋষি, এই প্রাচীন গল্পটি মনোযোগ সহকারে শুনুন। এই গল্পটি শুনলে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই মন্ত্রটি জপ করলে আপনি ঈশ্বরের দর্শন পাবেন। এরপর ঋষি বলেন, হে নাগ, আমি এই গল্পটি শুনতে আগ্রহী। দয়া করে আপনি আমাকে এই গল্পটি বলুন। আমি এই গল্পটি মনোযোগ সহকারে শুনব।
তারপর শেষনাগ মুনি বাৎসায়নকে সেই মহান গল্পটি বর্ণনা করতে শুরু করেন। হে ঋষি, এটি ত্রেতা যুগের কথা, যখন ভগবান রাম এবং মাতা সীতা তাদের মানবদেহ ত্যাগ করে তাদের আবাসে চলে যান। এর কিছু সময় পরে দেবী সীতার পিতা শ্রী মহারাজ জনক যোগের মাধ্যমে তার দেহ ত্যাগ করার সেই সময় একটি দিব্য বিমান তাকে নিয়ে যাওয়ার জন্য আবির্ভূত হয়। তারপর মহারাজ জনক সেই দিব্য বিমানে বসে যান এবং চলতে শুরু করেন। কিছুক্ষণ পর সেই বিমানটি দ্রুত গতিতে যমপুরীতে পৌঁছায়। তারপর মহারাজ জনকের বিমান যমপুরীর পাশ দিয়ে যেতে লাগলো। সেই স্থানে অনেক নরক আছে এবং সেই নরকে অনেক পাপী প্রাণী শাস্তি ভোগ করছে। মহারাজ জনকের বিমান সেই নরকের পাশ দিয়ে যেতে শুরু করার সাথে সাথে সেখানকার বাতাস মহারাজের দেহ স্পর্শ করে নরকের প্রাণীদের সুখ দিতে শুরু করে। সেই শীতল বাতাসের কারণে নরকের প্রাণীরা নরকের ভয়াবহ আগুনে শীতলতা পেতে শুরু করে। মহারাজের বিমান যখন ওই প্রাণীদের থেকে দূরে সরে যেতে শুরু করে, তখন ওই প্রাণীরা নরকের আগুনের জ্বলন্ত অনুভূতি অনুভব করল এবং তারা জোরে চিৎকার করতে লাগলো, হে মহাত্মা, দয়া করে এখান থেকে চলে যাবেন না। আপনার শরীর স্পর্শ করার পর যে বাতাস আমাদের দিকে আসছে তা আমাদের পরম আনন্দ দিচ্ছে। নরকের আগুনের জ্বলন্ত অনুভূতি কমছে। মহারাজ জনক একজন মহান ব্যক্তি ছিলেন। নরকের প্রাণীদের করুণ আর্তনাদ শুনে তার মনে প্রচণ্ড করুণা জাগল এবং তার হৃদয় শোকে ভরে উঠল। নরকের প্রাণীদের এইভাবে কষ্ট পেতে দেখে মহারাজের মন বিচলিত হতে শুরু করল এবং তিনি ভাবলেন, যদি আমার এখানে থাকা এই প্রাণীদের জন্য সুখ বয়ে আনে এবং নরকে তাদের কষ্ট কমিয়ে দেয়, তাহলে আমি এখানেই থাকব। এই ভেবে রাজা জনক তার বিমান নরকের দরজার কাছে থামালেন। রাজার দেহ স্পর্শ করার পর সেখানকার বায়ু সেই প্রাণীদের দিকে এগিয়ে যেতে শুরু করে এবং তাদেরকে সুখ প্রদান করে, যার কারণে নরকের সমস্ত প্রাণী রাজাকে ধন্যবাদ জানাতে শুরু করে এবং বলে, হে রাজা, আপনি অত্যন্ত পুণ্যবান আমাদের মতো পাপীদেরকে সুখ দেওয়ার জন্য। কিছুক্ষণ পর নরকের দেবতা যমরাজ সেই স্থানে আসেন। যমরাজ দেখেন যে মহান সদাচারী এবং দয়ালু মহারাজ জনক নরকের দরজার কাছে দাঁড়িয়ে আছেন। যমরাজ মহারাজ জনককে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে খুবই অবাক হন। তিনি রাজা জনককে বলেন, হে রাজা, আপনি অত্যন্ত পুণ্যবান আত্মা। আপনি সকল পুণ্যবান আত্মার মুকুট রত্ন। আপনি এই নরকের দরজায় কিভাবে এলেন? এই জায়গা আপনার মতো পুণ্যবান ব্যক্তিদের জন্য নয়। আপনি বিষ্ণু লোকের যোগ্য। এই জায়গা পাপী এবং দুষ্ট আত্মাদের জন্য। এখানে তাদেরকেই আনা হয় যারা অন্যদের সাথে বিশ্বাসঘাতকতা করে, অন্যদের সঙ্গে প্রতারণা করে, অন্যদের ধন সম্পদ লুট করে, যারা অন্য নারীদের সাথে ঘুরে বেড়ায় এবং বিশ্বস্ত গুণী স্ত্রীকে পরিত্যাগ করে। তাদের এখানে এনে নরকের দণ্ড দেওয়া হয়। যারা অর্থের লোভে তাদের বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা করে, যে পাপী টাকার জন্য তার বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আমি তাদেরকে এই নরকে নিক্ষেপ করি। যারা ভগবান বিষ্ণুকে বিশ্বাস করে না, যারা কখনো ভগবান বিষ্ণুর পূজা করে না, কেবল সেই সব মানুষকে এই নরকে নিক্ষেপ করা হয়। অতএব হে রাজা, আপনার এই স্থান পরিত্যাগ করা উচিত। আপনার মতো ভগবান বিষ্ণুর ভক্তের এখানে থাকা উচিত নয়। আপনার উচিত সর্বোত্তম বিমানে বসে বৈকুণ্ঠ লোকে যাওয়া এবং সেখানে সকল আনন্দ উপভোগ করা। যমরাজের এই কথা শুনে মহারাজ জনক বলেন, হে ধর্মরাজ, এই প্রাণীদের করুণ আর্তনাদ শুনে আমার তাদের প্রতি করুণা হচ্ছে। আমার শরীর স্পর্শ করার পর যে বাতাস তাদের দিকে প্রবাহিত হচ্ছে তা তাদেরকে সুখ প্রদান করছে। তাই আমি এই প্রাণীদের এত যন্ত্রণায় ছেড়ে যেতে পারি না। যদি আপনি নরকে আটকে থাকা এই প্রাণীদের মুক্তি দেন তাহলে আমি চলে যাব।
তারপর ধর্মরাজ বলতে শুরু করেন, হে রাজা, দেখুন আপনার সামনে দাঁড়িয়ে থাকা এই পাপী তার বন্ধুর স্ত্রীকে নির্যাতন করেছে, যে তাকে নিজের ভাই মনে করত। এই কারণে আমি তাকে 1000 বছরের জন্য নরকে রেখেছি। শাস্তি ভোগ করার পর সে শূকর রূপে জন্মগ্রহণ করবে। আপনার সামনে দাঁড়িয়ে থাকা এই দ্বিতীয় পাপী জোর করে অন্য নারীদের আলিঙ্গন করেছে। এই কারণে আমি তাকে 100 বছর ধরে রৌরব নামক নরকে নিক্ষেপ করা হয়েছে। এই দেখুন আপনার সামনে দাঁড়িয়ে থাকা তৃতীয় পাপী, যে কখনো তার দরজায় আসা অতিথিদের সম্মান করেনি, সে সর্বদা তাদের অপমান করেছে। এই কারণে আমি তাকে তমশ্রী নামক নরকে পাঠিয়েছি, যেটি অন্ধকারে ভরা। এই মহিলা কখনো তার স্বামীকে সম্মান করেনি এবং সর্বদা তাকে অপমান করেছে। এই কারণে তাকেও নরকে পাঠানো হয়েছে। এই অন্য মহিলাটি ব্যভিচার করেছে। সে তার সৎ পবিত্র স্বামীকে ত্যাগ করেছে এবং অন্য পরপুরুষের সাথে ইন্দ্রিয় সুখ উপভোগ করেছে। এই অন্যান্য মহিলারাও বিভিন্ন ধরনের পাপ কর্ম করেছে। তারা অন্যদের বাসি খাবার খাইয়েছে, তাদের দরজায় আসা গরুগুলিকে মেরে তাড়িয়েছে। তারা তুলসী পূজা করেনি, তাই তারা নরকে কষ্ট পাচ্ছে। এইভাবে যমরাজ অনেক পাপীর দিকে ইঙ্গিত করে তাদের পাপের বর্ণনা দিলেন এবং তারপর রাজাকে বললেন, হে রাজা, এই সমস্ত পাপী তাদের কর্মবন্ধনে আবদ্ধ। তাদের পাপ কর্মের জন্য তারা শাস্তি পাচ্ছে। যখন তাদের শাস্তির সময় শেষ হবে, তখনই আমি তাদেরকে মুক্তি দেব। আপনি তাদের জন্য কিছুই করতে পারবেন না, তাই আপনার দ্রুত এখান থেকে চলে যাওয়া উচিত। তখন রাজা জনক বলেন, হে ধর্মরাজ, আমি ভগবান বিষ্ণুর পরম ভক্ত। আমি এই প্রাণীদের কষ্ট দেখতে পাচ্ছি না। দয়া করে আমাকে এই প্রাণীদের মুক্তির কোনো সমাধান বলুন। যমরাজ বলতে শুরু করেন, হে রাজা, এই পাপীরা কখনো ভগবান বিষ্ণুর পূজা করেনি, তাহলে এই পাপীরা কিভাবে নরক থেকে মুক্তি পাবে?
একবার নরকে পড়লে এই সমস্ত পাপী প্রাণীরা তাদের মুখ দিয়ে ভগবান বিষ্ণুর নামও স্মরণ করতে পারে না। কিন্তু যদি আপনি এই প্রাণীদের প্রতি আপনার করা পুণ্যকর্ম প্রদান করেন, তাহলে তারা মুক্ত হতে পারবে। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে এই প্রাণীরা নরক থেকে মুক্তি পেতে পারে। তখন মহারাজ জনক বলেন, হে ধর্মরাজ, দয়া করে আমাকে বলুন, এই প্রাণীদের আমি কোন গুণটি অর্পণ করব যাতে তারা নরক থেকে মুক্তি পেতে পারে? যমরাজ বলেন, হে রাজা, একদিন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবান শ্রীরামকে স্মরণ করেছিলেন। দয়া করে সেই পুণ্য এই প্রাণীদের দান করুন যাতে তারা নরক থেকে রক্ষা পায়। হে রাজা, রাম নামের মহিমা অত্যন্ত মহান। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে রাম নাম জপ করে তার সমস্ত পাপ নষ্ট হয়। কেবলমাত্র রাম নাম জপ করলেই ভগবান বিষ্ণুর হাজার নাম জপের সমতুল্য ফল পাওয়া যায়। এরপর মহারাজ জনক নরকে কষ্ট ভোগকারী পাপীদের সমস্ত জীবন রাম নাম জপের পুণ্য প্রদান করেন, যার ফলে নরকের সমস্ত পাপী তৎক্ষণাৎ সেই স্থান থেকে মুক্ত হয়ে ঐশ্বরিক দেহ ধারণ করে উচ্চতর লোকে গমন করে। রাজাকে বলেন, হে রাজা, হে মহারাজ, আপনার কৃপায় আমরা সকল পাপী এক মুহূর্তের মধ্যে এই যন্ত্রণাদায়ক নরক থেকে মুক্তি পেয়েছি এবং আমরা সকলেই পরম ধামে যাচ্ছি। আমরা আপনার কাছে লক্ষ লক্ষ কৃতজ্ঞ। নরকের সেই প্রাণীদের দিব্য দেহ ধারণ করে মোক্ষ লাভ করতে দেখে মহারাজ জনক খুবই খুশি হয়েছিলেন। নরকের সেই সমস্ত প্রাণী মহারাজ জনককে প্রশংসা করে দিব্য জগতে চলে গিয়েছিলেন। ওই প্রাণীগুলো চলে যাওয়ার পরই রাজা জনকের মনে একটা সন্দেহ জাগল। তিনি যমরাজকে বলেন, হে ধর্মরাজ, এখন আমার মনে একটা সন্দেহ জেগেছে, দয়া করে আমার এই সন্দেহের সমাধান করুন। যমরাজ বলেন, হে রাজা, আপনার মনে যা কিছু সন্দেহ আছে তা বিনা দ্বিধায় জিজ্ঞাসা করুন। তারপর রাজা জনক বলতে শুরু করেন, হে ধর্মরাজ, আপনি বলেছিলেন যে যারা পাপ করে তারাই কেবল নরকের দরজায় আসে।
তাহলে হে ধর্মরাজ, কোন পাপের কারণে আমি এই স্থানে এসেছি? দয়া করে আমার পাপ সম্পর্কে বলুন। ধর্মরাজ বলেন, হে রাজা, আপনার পুণ্য খুবই মহান। আপনার মতো পুণ্যবান এই পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু আপনি অজান্তেই একটা পাপ করে ফেলেছিলেন। সেই পাপের কারণে আপনাকে নরকের দরজা দেখতে হয়েছিল। একবার আপনি রথে করে বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন। এমন সময় একটি গরু বনের মধ্যে আসছিল। আপনার রথ সেই গরুর সামনে চলে গিয়েছিল, যার কারণে আপনি অজান্তেই সেই গরুর চড়াতে বাধা সৃষ্টি করেছেন। এই একটি পাপের কারণে আপনাকে নরকের দরজায় আসতে হয়েছে। মানুষের কখনো গরুকে নির্যাতন করা উচিত নয়। যারা গরুর প্রতি নির্যাতন করে তাদের ভয়ানক নরকে নিক্ষেপ করা হয়। আপনি অনেক গরুর সেবা করেছেন, কিন্তু আপনি অজান্তেই এই পাপ করে ফেলেছেন। সেই কারণে আপনি এই নরকের দ্বারে এসে পৌঁছেছেন। কিন্তু হে রাজা, এই সময়ে আপনি সেই পাপ থেকে মুক্ত হয়েছেন। তাই আপনি বিমানে বসে দ্রুত পরম ধামে চলে যান। এরপর রাজা জনক যমরাজকে প্রণাম করে বৈকুণ্ঠ লোকের দিকে অগ্রসর হতে শুরু করল। শেষনাগ বলেন, হে ঋষি, এইভাবে রাম নাম সকালে জপ করে রাজা জনক যে পুণ্য অর্জন করেছিলেন, সেই পুণ্যের কারণে নরকের প্রাণীরা মুক্তি পেয়েছিল। তাই একজন ব্যক্তির প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই দুটি শব্দ বলা উচিত। যে ব্যক্তি রাম নাম জপ করে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যারা রাম নাম জপ করে তারা কখনো কোনো দুর্ভাগ্যের সম্মুখীন হয় না। এছাড়াও মানুষের কখনো গরুকে কষ্ট দেওয়া উচিত নয়। যে ব্যক্তি গরুকে কষ্ট দেয়, তাদের খাবার চুরি করে, গরুর জল পান করার নলকূপ ভেঙে দেয়, গরুকে অবহেলা করে, গরুকে রক্ষা করে না, তাদেরকে নরকে নিক্ষেপ করা হয়। ঋষি বাৎসায়ন বলেন, হে শেষনাগ, রাম নামের মহিমা প্রশংসা করার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমি এতে খুবই সন্তুষ্ট। তারপর ঋষি বাৎসায়ন তার আশ্রমে গিয়ে প্রতিদিন সকালে রাম নাম জপ করতে শুরু করেন। ভগবান শ্রীরামকে স্মরণ করতে শুরু করলেন।
ভগবান বিষ্ণু তার আশ্রমে এসে তাকে দর্শন দিলেন এবং বলেন, হে ঋষি, আপনার ভক্তিতে আমি অত্যন্ত সন্তুষ্ট। এখন এই দিব্য জগতে বসে আপনি বৈকুণ্ঠ লোকে যান আর আমার সাথে অনেকক্ষণ সেখানে থাকুন। তারপর ঋষি বাৎসায়ন দিব্যভূমিতে বসে বৈকুণ্ঠ লোকে যান। তাই বন্ধুরা, এইভাবে একজন ব্যক্তির প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাম নাম জপ করা উচিত, ভগবান শ্রীরামকে স্মরণ করা উচিত। এই কাহিনী আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই রকমই ভিডিও সবার আগে পাওয়ার জন্য।